Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus Jamshedpur FC semifinal ম্যাচটি নিয়ে। ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, হাই ভোল্টেজ একটা সেমিফাইনালের ম্যাচ আমরা দেখব। তো দুটো টিমকে নিয়ে আলোচনা করব, মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে ডিটেলসে আলোচনা করব। তবে হ্যাঁ, ভিডিও কিন্তু খুব আসছে না, তোমরা দেখতে পারছো চ্যানেলে একদমই ভিডিও নেই লাস্ট 28 ডেজের মধ্যে। তো আশা করছি খুব দ্রুত কামব্যাক করার, তবে কিছু সমস্যার কারণে, অন্য একটা কাজে বিজি থাকার কারণে কোনো প্রকার ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। জাস্ট আজকে একটু ফাঁকা পেলাম, যার জন্য তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটাতে একটু সাপোর্ট দেখিয়ে দিও, অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আশা করব ভিডিওটাতে তোমরা ভালো রকম সাপোর্ট দেবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি এই সেমিফাইনাল হাই ভোল্টেজ ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Jamshedpur FC versus Mohunbagan super giant semifinal first লেগের ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে বৃহস্পতিবার 3 এপ্রিল সন্ধ্যে 7:30 থেকে জামশেদপুর এফসির home ground JRD Tata sports কমপ্লেক্সে। আর এই ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হতে চলেছে, যদিও মোহনবাগান একটা অ্যাডভান্টেজ পাবে। সেকেন্ড লেগের ম্যাচটা তারা খেলবে তাদের ঘরের মাঠে, তবে প্রথম ম্যাচটাতেই কিন্তু বাজিমাত করতে হবে মোহনবাগানকে। অবশ্যই প্রথম ম্যাচে কিন্তু এগিয়ে থাকতে হবে অন্তত পক্ষে একটা গোলে, তাহলে ঘরের মাঠে যে অ্যাডভান্টেজটা পাবে সেটাকে কাজে লাগাতে পারবে। আর বর্তমানে জামশেদপুর এফসি যে পারফরমেন্সটা করছে এই সিজন জুড়ে, সত্যি আনবিলিভেবল। খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর এফসি যে এতটা ভয়ঙ্কর হয়ে উঠবে সেটা হয়তো এই আইএসএলের আগে কেউই কল্পনা করেনি। যেখানে জামশেদপুর এফসির হয়ে অনেক নামি দামি বিদেশি কোচ কিন্তু কোচিং করিয়ে গেছেন, যদিও ওয়েন কোয়েল থাকাকালীন জামশেদপুর এফসির মরশুমটা খুব ভালো গিয়েছে, তবে তারপরে যে কোচ এসেছে বিদেশি কোচ, লাস্ট ইয়ারই যদি তোমরা দেখো সেখানে সেই বিদেশি কোচের আন্ডারে জামশেদপুর এফসির পারফরমেন্স একদমই হতাশাজনক। তবে তাকে স্যাক করার পরই এই খালিদ জামিলকে আনে, তবে সেই সময়ে কিন্তু আর কোনো প্রকার সুযোগ ছিল না খুব একটা, যার ফলে সেই মরশুমটা খুব একটা ভালো যায়নি। তবে এই মরশুমটা যেভাবে শুরু করেছে খালিদ জামিল, সত্যি ব্রিলিয়ান্ট, আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করেছে। বিশেষ করে কয়েকটি সাইনিং কিন্তু পুরো বদলে দিয়েছে জামশেদপুর এফসিকে। 1 নম্বর অবশ্যই বলতে হবে স্টিফেন এজে, আর 2 নম্বর জর্ডন মারে। এই দুটো সাইনিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল। আমার তো মনে হয় one of the best signing Jamshedpur এফসির জন্য এই স্টিফেন এজে। স্টিফেন এজে যেই ম্যাচে খেলে না সেই ম্যাচটাই কিন্তু গোল কনসিড করতে দেখা যায়, বা সেই ম্যাচটা খুব একটা ভালো যায় না জামশেদপুর এফসির জন্য। তবে স্টিফেন এজে যেই ম্যাচে অ্যাভেলেবেল থাকে সেই ম্যাচে যে কী করতে পারে সেটা তোমরা দেখেইছো। একটা ম্যাচে মোহনবাগানের এগেনস্টে একটা গোল করেছিল, তোমরা হয়তো দেখেছো, পুরো একার দমে গোলটা করেছে। মাঝ মাঠ থেকে একটা খুব দুর্দান্ত রান নিয়ে যেভাবে ফিনিশ করেছিল, একটা স্ট্রাইকিং ফিনিশ ছিল। তবে লাস্ট ম্যাচেও তারা নর্থ ইস্টের এগেনস্টে প্লে অফের ম্যাচেও যেভাবে পারফরমেন্স করেছে সেই ম্যাচেও দুর্দান্ত নজর কেড়েছে স্টিফেন এজে। যেভাবে ডিফেন্সে তিনি স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিলেন সেভাবেই প্রথম গোলটাও এনে দেয় জামশেদপুর এফসির হয়ে এই স্টিফেন এজে।
স্টিফেন এজে প্রথম গোলটা করেই কিন্তু জামশেদপুর এফসিকে লিড পাইয়ে দেয় 1-0 গোলে, আর এইভাবেই ম্যাচটা চলতে থাকে। তবে নর্থ ইস্ট কিন্তু অনেক চান্স ক্রিয়েট করেছে, গোল করার অনেক কাছে পৌঁছে গিয়েছে, তবে তারপরেও গোল করতে দেয়নি একমাত্র স্টিফেন এজে। তবে এই ম্যাচে জয়ের পিছনে আরও একজনের অবদান কিন্তু অনেক বেশি রয়েছে, সেটা হচ্ছে আলবিনো গোমস। যেভাবে তিনি গোলকিপিং পজিশনটাতে মানিয়ে নিয়ে দুর্দান্তভাবে খেলেছে এই মরশুমটা জুড়েই, আনবিলিভেবল পারফরমেন্স করেছে। আর লাস্ট ম্যাচে তো আগুন পারফরমেন্স করেছে, বিশেষ কয়েকটা সেভ তিনি করেছেন, বেশ ভালো ভালো বল কালেক্ট করেছেন, যার ফলে নর্থ ইস্ট সেভাবে ওপেন কোনো চান্স কিন্তু ক্রিয়েট করতে পারেনি। আলবিনো গোমস কিন্তু অনেক আগে থেকেই ক্লিয়ার করে দিচ্ছিল বলগুলোকে, পাঞ্চ আউট করে হয়তো বা ক্যারি করে নিচ্ছিল, যার ফলে কিন্তু সেভাবে বক্সের মধ্যে ডেঞ্জারাস হতে দেয়নি আলাদিন আজারাইকে। এবং স্টিফেন এজে তো অবশ্যই ডিফেন্সে একটা স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিলেন। তবে দীর্ঘদিন পর কিন্তু প্রণয় হালদার ব্যাক করে, আর তিনি কিন্তু খেলছিলেন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডের পরিবর্তে খেলছিলেন কিন্তু স্টিফেন এজের পাশে অ্যাজ এ সেন্টার ব্যাক হিসাবে। আর সেন্টার ব্যাক হিসাবে যে পারফরমেন্সটা তিনি করেছেন সত্যি আনবিলিভেবল। মেবি পরের ম্যাচেও হয়তো মোহনবাগানের এগেনস্টেও আমরা প্রণয় হালদারকে এই পজিশনটাতে খেলতে দেখতে পারি, কারণ যে পারফরমেন্সটা দিয়েছে খালিদ জামিল অবশ্যই তার উপরে ভরসা করতে পারে স্টিফেন এজের পাশে। আর যদি আমরা জামশেদপুর এফসির কয়েকজন ইম্পর্টেন্ট প্লেয়ারকে নিয়ে কথা বলি যারা এই ম্যাচে খুবই ডেঞ্জারাস হয়ে উঠতে পারে, ডিফেন্সে তো অবশ্যই স্তম্ভ হয়ে দাঁড়াতে পারে, পাশাপাশি গোল করার দক্ষতাও রয়েছে তার মধ্যে। এবং ক্যাপ্টেন জাভি হার্নান্ডেজ তিনিও কিন্তু অনবদ্য খেলেন, লাস্ট ম্যাচেও লাস্ট মোমেন্টে গিয়ে গোল করেছেন, তিনিও একটা দুর্দান্ত ফিনিশ করেছে জাভি হার্নান্ডেজ। এবং পাশাপাশি প্রণয় হালদার যে পারফরমেন্সটা করেছে সত্যি আনবিলিভেবল, তার দিকেও নজর থাকবে। জর্ডন মারে তার দিকেও নজর থাকবে। এছাড়াও সানান রয়েছে, নিখিল বার্লা রয়েছে, বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ার কিন্তু রয়েছে এই জামশেদপুর এফসি টিমে যারা কিন্তু নজর কাড়তে পারে সেমিফাইনাল ম্যাচে। আর যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, সেখানে মোহনবাগান তারাও কিন্তু লাস্ট এফসি গোয়ার ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছে, আর সেই ম্যাচে তারা লিগ শিল্ড উইনার হয়েছে। তারপরে তারা আর কোনো ম্যাচ খেলেনি, ডাইরেক্ট কিন্তু তারা সেমিফাইনাল ম্যাচ খেলতে চলেছে 3 এপ্রিল জামশেদপুর এফসির এগেনস্টে। আর এই জামশেদপুর এফসিকে হারানোটা কিন্তু মোহনবাগানের জন্য খুবই কঠিন একটা চ্যালেঞ্জ হতে চলেছে আমি পার্সোনালি মনে করছি। আর জামশেদপুর এফসি যেহেতু প্লে অফের ম্যাচে অনেক ভালো খেলেছে, আশা করব তারা মোহনবাগানের এগেনস্টেও একটা ভালো রকম জয় তুলে নিতে চাইবে এবং নিজেদের ঘরের মাঠের অ্যাডভান্টেজটা তুলে নিতে চাইবে, কারণ সেকেন্ড লেগের ম্যাচটা জামশেদপুর এফসি কিন্তু মোহনবাগানের ঘরের মাঠে খেলবে, আর সেই ম্যাচে পয়েন্ট পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট হবে জামশেদপুর এফসি টিমের জন্য। তবে মোহনবাগানও চাইবে জামশেদপুর এফসির ঘরের মাঠে গিয়ে একটা অ্যাডভান্টেজ নিয়ে নিতে। খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পারবো। আর হ্যাঁ, এই ম্যাচে কি নুনো রেইস খেলবে? নুনো রেইস কিন্তু মোহনবাগান দলে আবারও ফিরেছে দীর্ঘদিন পর, দলের সঙ্গে অনুশীলন করছে, আর শোনা যাচ্ছে তাকে মোহনবাগান রেজিস্টার করাতে চলেছে। তবে কি সেমিফাইনালের জন্য রেজিস্টার করাবে? তো না, নুনো রেইসকে সম্ভবত সুপার কাপের জন্য রেজিস্টার করাতে চলেছে মোহনবাগান। এই আইএসএলে তাকে হয়তো আর কোনো প্রকার দেখবো না, সেটা সেমিফাইনালে হোক বা ফাইনালে যদি মোহনবাগান যায় সেই ম্যাচেও।
মোহনবাগানের হয়ে কিন্তু ISL আর দেখা যাবে না। আর নুনো রেইসকে সম্ভবত রেজিস্টার করানো হচ্ছে, তাকে একটু যাচাই করে নেবে, সেই জন্যেই সুপার কাপের জন্য তাকে হয়তো রেজিস্টার করাতে পারে। তো দেখা যাক কার পরিবর্তে রেজিস্টার করায়, ISL কিন্তু খেলবে না এটুকু কনফার্ম। তবে যদি আমরা কথা বলি মোহনবাগান এই ম্যাচে কোন ফরমেশনে যেতে পারে আর জামশেদপুর এফসিকে হারাতে কী চমক দিতে পারে, তো অবশ্যই চমক তো কিছু থাকবে। সাহাল ফিরছে, মানবীরের চোট রয়েছে কিছুটা, তবে আশা করব এই ম্যাচের আগে পুরোপুরি ফিট হয়ে যাবে। আপুইয়ার একটু চোট ছিল, তিনিও খুব দ্রুত কামব্যাক করবে, এই ম্যাচের আগে হয়তো পুরোপুরি ফিট হয়ে যাবে। তো সেখানে যদি আমরা কথা বলি মোহনবাগান যে ফরমেশনটায় যেতে পারে, মেবি কোনো পরিবর্তন করবে না জোস ফ্রান্সিসকো মলিনা, 4-2-3-1 এই ফরমেশনটাতেই যেতে পারে। আর 4-2-3-1 এই ফরমেশনটাতেই কিন্তু মোহনবাগান সাফল্য পেয়েছে এই মরশুমে। আর যদি 4-2-3-1 ফরমেশনে আমরা মোহনবাগানের লাইন আপ নিয়ে কথা বলি, সেখানে অবশ্যই গোলকিপারে দুর্দান্ত ফর্মে থাকা বিশাল কাইথ, কোনো অপশান কিন্তু এখানে চেঞ্জ হবে না। যদিও ধীরাজ সিংকে লাস্ট ম্যাচে আমরা দেখেছিলাম খেলতে, তবে সেমিফাইনাল ম্যাচে কিন্তু অবশ্যই বিশাল কাইথ কামব্যাক করছে। বিশাল কাইথে কিন্তু গোলকিপারে থাকছে। চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস। তবে শুভাশিস বোসের হয়তো 4টি ইয়েলো কার্ড ছিল, জানি না সেমিফাইনালে সেটা কাউন্ট করবে কি না। যদি সেক্ষেত্রে কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই ক্যাপ্টেন শুভাশিস বোস খেলবে, না হলে আশিক কুরুনিয়ান খেলবে। আর রাইট ব্যাকে আশিস রায় অথবা দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস অনেক ভালো খেলেছে, আশিস রায় তিনিও কিন্তু বেশ ভালোই খেলেছে, তবে যে কেউ খেলতে পারে। মেবি আশিস রায়কেই আমরা প্রথম থেকে দেখব, পরে আজ সাবস্টিটিউট হিসাবে যদি দরকার পড়ে দীপেন্দুকে আমরা দেখতে পারি। দুজন সেন্টার ব্যাকে কোনো পরিবর্তন হবে না, মোহনবাগানের সেই দুজন স্তম্ভ টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুজনকেই আমরা দেখব। এই দুই বিদেশি যুগলবন্দিতে কিন্তু মোহনবাগান এই মরশুমে রেকর্ড গড়েছে, সবচেয়ে বেশি ক্লিনশিট রেখেছে, সবচেয়ে বেশি মিনিট কোনো গোল কনসিড করেনি, মানে অনেক রেকর্ড কিন্তু করেছে মোহনবাগানের ডিফেন্স লাইন এই মরশুমে। আর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে অবশ্যই আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা অথবা দীপক তাংড়ি। তবে আমি আশা করছি যদি আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপাকে প্রথম থেকে স্টার্ট করাই, এটা কিন্তু বেটার হতে পারে, কারণ অনিরুদ্ধ থাপা অনেক ভালো ভালো থ্রু বলগুলো বাড়ায়। তো অবশ্যই দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডারে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং। যদিও মনবীর সিংয়ের একটু চোট রয়েছে, জানি না এই ম্যাচের আগে কতটা ফিট হতে পারবে, তবে খবর অনুযায়ী যেমনটা শোনা যাচ্ছে সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট রয়েছে। তো মনবীর যদি একান্তই খেলতে না পারে, সেক্ষেত্রে মনবীরের রিপ্লেসমেন্ট হিসাবে রাইট উইঙ্গারে আমরা কিন্তু সাহাল আব্দুল সামাদকেও খেলতে দেখতে পারি। তবে আমি আপাতত এখানে মনবীর সিংকেই রাখলাম। আর একজন নাম্বার 10 অথবা প্রপার অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট। প্রথম থেকে আমরা গ্রেগ স্টুয়ার্টকেই খেলতে দেখব, পরে দিমির মতো অপশান রয়েছে, কামিংস রয়েছে, তারাও কিন্তু আসবে সাবস্টিটিউট হিসাবে। তো আমি প্রথম থেকে গ্রেগ স্টুয়ার্টকে রাখছি। আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই একটা লাইন আপ নিয়ে মোহনবাগান কিন্তু জামশেদপুর এফসির এগেনস্টে সেমিফাইনাল ফার্স্ট লেগের ম্যাচে খেলতে নামবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ সঙ্গে টম আলড্রেড, আর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে অনিরুদ্ধ থাপা, আর তিনজন অ্যাটাকিং মিডফিল্ডারে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং, অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট, আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই একটা লাইন আপ আমরা জামশেদপুর এফসির এগেনস্টে মানে সেই ফাইনাল ফার্স্ট লেগের ম্যাচে দেখতে পারি। আমার মতে এমনই হতে পারে মোহনবাগানের লাইন আপ। তোমাদের মতে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে আর কেমন লাইন আপ নিয়ে নামতে পারে অবশ্যই সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, খুব দ্রুত ভিডিও আসবে, কিছুটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি যার ফলে কিন্তু ভিডিও দিতে পারছি না। তবে এর পরের ভিডিও আবার কবে আসবে সেটা আমি নিজেও জানি না, জাস্ট এই ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু দেখে নিও।